আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে কুকুর দেখলে কি হয়। আলোচনা বুঝতে আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কুকুরের বিভিন্ন ধরনের ব্যাখ্যা হতে পারে, 3 থেকে 4 ধরনের আমি আলোচনা করব। তার আগে ছোট্ট করে বলে দিচ্ছি, আমার নাম লিখে আপনি ফেসবুকে সার্চ করবেন না, কারণ হাজার মানুষের আইডি চলে আসবে। আমার ফেসবুক এবং পেজ পেতে চাইলে ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলেই কিন্তু আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নেই, কোনো আইডি নাই। কুকুরের প্রথম ব্যাখ্যা হতে পারে 1 নাম্বার সাচ্চা বান্দা, সৎ বান্দা। দ্বিতীয় নাম্বার ব্যাখ্যা হতে পারে নির্বোধ অত্যাচারী লোক। 3 নাম্বার কুকুরের ব্যাখ্যা হতে পারে মানবতার দুশ্মন। 4 নাম্বার কুকুরের ব্যাখ্যা হতে পারে কোনো নারী মানুষ। কেউ যদি স্বপ্নে দেখে কুকুর তাকে কামড় দিচ্ছে, তাহলে এতে এই ইঙ্গিত রয়েছে সে অপছন্দনীয় বস্তু অর্জন করবে। যদি কেউ স্বপ্নে দেখে কুকুর তার কাপড়ের টুকরো টুকরো করছে, তাহলে এতে এই ইঙ্গিত রয়েছে যে ইতর প্রকৃতির লোক তার আশাকে টুকরো টুকরো করে দিবে। যদি সে কুকুরের গোশত খেতে দেখে, তাহলে এতে এই ইঙ্গিত রয়েছে যে সে দুশ্মনের মোকাবেলায় বিজয়ী হবে এবং মাল অর্জন করবে। যদি কেউ কুকুরের দুধ পান করতে দেখে, তাহলে সে ভীতু হবে, সে ডরুক প্রকৃতির লোক হবে। যদি কুকুরকে বালিশ বানায় কেউ কুকুরের উপরে মাথা বানায় শুইতে দেখে, কুকুর কোনো মানুষের বন্ধু হয়ে যাবে, যে দেখবে কুকুর তার বন্ধু হবে। যদি কেউ দেখে যে কুকুর তাকে পাহারা দিচ্ছে, তাহলে সে বেদায়াতি হয়ে যাবে। স্বপ্নে কুকুর দেখা ক্ষেত পাহারা দেওয়ার আলামত বুঝিয়ে থাকে। কেউ কেউ বলেন কুকুর কামড় দিতে যদি কেউ দেখে, বিচক্ষণ কোনো বেদায়াতির সাথে তার সাক্ষাৎ হবে। আর যদি দুশ্মনী বা ঝগড়া দেখে, তাহলে এতে এই ইঙ্গিত রয়েছে যে সে কাউকে গালি দিবে বা তার উপর রাগান্বিত হবে। আর যদি তার খেয়ানতকারী দাস বা পাহারাদার দেখে, তাহলে এতে এই ইঙ্গিত রয়েছে যে সে কারোর সাথে গাদ্দারি করবে। আর যদি দুর্ভিক্ষের সময়ে পতিত হয়েছে দেখে, তাহলে এতে এই ইঙ্গিত রয়েছে যে সে কোনো কিছু অর্জন করবে। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাথে এতক্ষণ ছিলাম আমি মুফতি জুবায়ের বিন ইমাম। আমি আগেও বলেছি, শুধু শুধু আমার নাম লিখে ফেসবুকে সার্চ করলে হাজারো মানুষের আইডি আসবে। আইডি পেতে চাইলে ডিসক্রিপশন বক্সে ক্লিক করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।